আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, ঈদ মুবারক জানিয়ে ভিডিওটা শুরু করেছি। জুবাইল শহর, এটা হলো সৌদি আরবের দামামের কাছে জুবাইল, আল জুবাইল শহরটাকে আপনাদেরকে দেখাইতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার মতো কিছু আছে, না দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। আর সাবস্ক্রাইব যারা করেননি এক্ষুনি প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন। তো দেখেন, দেখতে থাকুন, ভালো ভালো জিনিস দেখার মতো আছে, এখনও ভালো ভালো জিনিস সামনে আসতেছে মাত্র। থাকেন, দৌড় দেন না, কেউ কেউ দৌড় মেরেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চমৎকার চমৎকার অনেক কিছু আছে দেখার, গেলেই মিস করবেন, না দেখলে অনেক কিছু মিস করার মতো আছে। তো খবরদার, কেউ দৌড় দিয়েন না, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। এইসব জায়গায় তো সবার ভাগ্যে আসা সম্ভব না, ভাগ্যের গতিকে আমি এসে পড়ছি কোনোভাবে, তাই আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা আমার করতেছি। বহুত কিছু আছে দেখার মতো, আরো সামনে বহুত কিছু দেখার মতো আছে। খবরদার, কেউ এদিক সেদিক যাইবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন না জীবনে কিছু দেখছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবার ঈদ আনন্দময় হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশায় আমি আলতাফ হোসেন সাউদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি খোদার কাছে, আমার জন্য দোয়া করবেন এই আশাই করি আপনাদের কাছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যারা করেননি। আল্লাহ হাফেজ।